বডি ফিটনেসের জন্য মানসম্মত প্রতিষ্ঠান বুটক্যাম্প ফিটনেস ক্লাব, সিলেট শাহজালাল উপশহর স্প্রিং টাওয়ারের নিচতলায় অবস্থিত। প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি LTV ফিফটির পক্ষ থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা বুটক্যাম্প ফিটনেস ক্লাব দেখাতে চাচ্ছি। আশা করছি সবাই উপকৃত হবেন। এখানে দক্ষ ট্রেনার দ্বারা পরিচালিত বুটক্যাম্প ফিটনেস ক্লাব এবং উন্নত মানের সরঞ্জাম রয়েছে। আপনারা এখানে এসে জিম করতে পারবেন। আমরা যদি একটু ভিডিও ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে সব ধরনের সরঞ্জাম রয়েছে।
আসসালামু আলাইকুম।
একটু দূরে।
আমরা জিম সেন্টার আসলে অ- অল্প সময় খুব একটা নাম করছে। Boot camp fitness club gym মোটামুটি সিলেটের সবে চিনে। তো আমি শুরু থেকেও সুমন ভাই আসলা, রাজু ভাই আসলা, আমি ম্যানেজমেন্ট হিসাবে আসলাম, ম্যানেজার হিসাবে এখনও আছি, ম্যানেজার হিসাবে আছি, প্লাস রাজু ভাইয়ের সহযোগিতা করি, অ্যাসিস্ট্যান্ট ট্রেনার হিসাবে আছি তার লগে। মেইন রাজু ভাইও, রাজু ভাই ট্রেনার হিসাবে আছেন। আর আমরা এখানে যারাও আইরা তারাও মোটামুটি সার্ভিস বালা পার আর কন্টিনিউ পাইয়াও যাইরা। তা আশা করি ভবিষ্যতে আরো বালা রেজাল্ট পাইবা। আর যারা বালা রেজাল্ট পাইতে চান অবশ্যই অবশ্যই বুট ক্যাম্প ফিটনেস ক্লাবও আইবা, বুঝছেন নি? আর ভাই, পেজের নাম কি তা?
LTV fifty.
LTV YouTube সব সাবস্ক্রাইব করবা, দোয়া রইল সবার লাগে।
আর এখানে আপনার জেন্টসের পাশাপাশি দেখছি লেডিসও তখন লেডিস এক টাইম, জেন্টস এক টাইম।
আর লেডিস আছে, আমরা জেন্টস জেন্টস ফলা স্টার্ট হইল গিয়া সকাল আটটা থেকে দুপুর এগারোটা পর্যন্ত।
যা
আবার লেডিস স্টার্ট হইল গিয়া সাড়ে এগারোটা থেকে সাড়ে চারটা পর্যন্ত। আবার বিকাল পাঁচটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত আবার জেন্টস।
যা
তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা ভালো সার্ভিস দিলাম। আমরা লেডিসও ট্রেনারও আমরা যে দুপুর টাইমে যে সার্ভিসটা দেয় খুব ভালো একটা সার্ভিস দেয়, সব মহিলার রেজাল্ট পায়। তো সাজেস্ট করবো যারা উপশহর খান্দাত আছেন বা আমরা অনেক দূর দূরান্ত থেকেও তারা আয়, তারা সব সাজেস্ট করবো যে বুট ক্যাম্পও আউকা, আইলে আশা করা যায় ভালো রেজাল্ট পাইবা।
যা অবশ্যই।
তারা সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
ওকে।